এত গরম কে? এত গরম কে? ভাই রে, এত গরম কে? কে কে? বৃষ্টি হয় না কে? ফাটাই লাইতেছে গরম, অবস্থা খারাপ। 44 ডিগ্রি তাপমাত্রা পড়তেছে বাইরে ভাই। এরকম হলে তো মনে করেন যে উফ, কি যে অবস্থা, পুরা মনে হয় যে দুই হাত দিয়া আগুন ঢাইলা দিতেছে। এই দুনিয়ার আগুনই সহ্য হইতেছে না, সূর্যের তাপমাত্রা, আর দুজকের আগুন যে কেমনে সহ্য করবো মানুষ, আল্লাহ পাকে জানে। আল্লাহ মাফ করা ছাড়া কিছুই করার নাই। এত আগুন পড়তেছে রে ভাই, 44 ডিগ্রি তাপমাত্রা, বুঝেন? 2-4 মিনিটের জন্য বাইরে হইলে অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে? আর বাইরে কাজ যদি করতাম তাহলে তো কি পরিস্থিতি হইতো একমাত্র আল্লাহ পাকই জানে। এই যে পরিস্থিতি, এত গরমের মধ্যে থাকা যায়? যে পরিস্থিতি খারাপ, মা রে মা। আল্লাহ যদি শান্তি দেয় আর কি, আল্লাহ রহমত করুক, আমিন।